ফের মাথাভাঙ্গা শহরে কংগ্রেস প্রার্থী পিয়া রায় চৌধুরীর সমর্থনে হল প্রচার। এদিন কোচবিহার লোকসভা কেন্দ্রের কংগ্রেস মনোনীত প্রার্থী পিয়া রায় চৌধুরীর সমর্থনে নির্বাচনী পথসভা অনুষ্ঠিত হয় মাথাভাঙ্গা শহরের পোস্ট অফিস মোড়ে, যেখানে উপস্থিত নেতৃত্বরা তাদের মূল্যবান বক্তব্য তুলে ধরেন। পাশাপাশি দলীয় প্রার্থী পিয়া রায় চৌধুরীকে ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান করেন সাধারণ মানুষের কাছে। এদিনের এই পথসভায় উপস্থিত ছিলেন রাহুল পান্ডে, সৌরভ প্রসাদ, বিশ্বজিৎ সরকার সহ প্রমুখরা।
উনিশে এপ্রিল যে ভোট, প্রথম দফা লোকসভা ভোটে আমাদের কোচবিহার লোকসভা কেন্দ্র পড়ে। কোচবিহার লোকসভা কেন্দ্রে কংগ্রেস প্রার্থী পিয়া রায় চৌধুরীর সমর্থনে আজকে হিন্দু হোক আর বাঙালি হোক, এটা একটা অনুষ্ঠানের মাস। আজকে বছরের শেষ দিন, আগামীকাল পয়লা বৈশাখ, অত্যন্ত রমজান মাস, ঈদ, চড়ক পূজা, মানুষ ব্যস্ততার মধ্যে আছে। মানুষকে বেশি অসুবিধার মধ্যে না ফেলে আমরা ছোট ছোট করে প্রচার শুরু করেছি। আজকে মাথাভাঙা থেকে সেই প্রচার কাজ শুরু হলো। আমাদের এখানে উপস্থিত আছেন কোচবিহার জেলায় এসেছেন এআইসিসি সদস্য এবং পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস অ্যাক্টিং চিফ অর্গানাইজার, মূল অধ্যক্ষ যাকে বলা হয়, তিনি ভাই ভাতৃপ্রতিম রাহুল পান্ডেজি এসেছে এখানে কোচবিহার জেলার নির্বাচনটা পর্যবেক্ষণ করতে এবং রাহুল গান্ধীর কিছু বার্তা মানুষের কাছে পৌঁছে দিতে। তো তিনি বলবেন।
আমাদের প্রথম পথসভা আজকে হচ্ছে কোচবিহারে মাথাভাঙায়। আজকে আমরা এই পথসভার মাধ্যমে বিজেপি যা করছে দেশ মধ্যে ওটা এখানকার লোককে জানাতে চাইছি, আর টিএমসির লাস্ট দিন এটাও আমরা জানাতে চাইছি। আমাদের সারা লোক জানছে কি বিজেপি মেন এজেন্ডা আছে ভেদভাব, আর টিএমসি মেন এজেন্ডা আছে চুরি করা। লোক মনে মনে ভেবে নিয়েছে কি এবারও কংগ্রেসকেই চুজ করবে, এটা আমরা জেনে গেছি। আমরা জিত নিয়ে হান্ড্রেড পার্সেন্ট আশ্বস্ত আছি কি মানুষ মনে রেখে নিয়েছে কি কংগ্রেসকেই ভোট দিবে। নাম Rahul Pandey, president, West Bengal Seva Dal.
Forward ব্লককে ভোট দিয়ে আপনাদের মূল্যবান ভোট নষ্ট করবেন না। ফরওয়ার্ড ব্লককে ভোট দেওয়া মানেই বিজেপিকে ভোট দেওয়া। আর বিজেপিকে যদি হারাতে চান তাহলে জাতীয় কংগ্রেসকে সমর্থন করুন, কারণ ভারতবর্ষে একটি মাত্র রাজনৈতিক দল আছে যারা বিজেপির সাথে চোখে চোখ রেখে লড়াই করছে, বিজেপির সাথে যাদের ভারতবর্ষের দুশো ছটার উপরে আসনে ডাইরেক্টলি ফাইট হচ্ছে। সুতরাং আপনাদেরকে ভেবে চিন্তে ভোট দিতে হবে, আপনারা কাকে ভোট দেবেন। যদি আপনারা বিজেপি বিরোধী হন যে আমরা বিজেপিকে হারাতে চাই, তাহলে একটি মাত্র রাজনৈতিক দল, তার নাম ভারতীয় জাতীয় কংগ্রেস। জাতীয় কংগ্রেসকে সমর্থন করা ছাড়া বিজেপিকে হারানো সম্ভব নয়।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.